এই এই মহিলা মানুষ ভাই, মহিলা মানুষ।
তুই কুশি চুরি করলু কে? মহিলা আসতে কি হয়েছে ভাই? চোর তো চল না, এ তো চোর। মহিলা আসতে কি হয়েছে?
এই আল্লাহ, এই
ভাই,
ভাই আসেন, আমার দামি কুশিরে ভুই প্রতিদিন চুরি হচ্ছে কুশির। আপনি আসেন, আজ আপনি দেখাবো আজ কিভাবে মানুষ চুরি করে, আমার কুশির কিভাবে মানুষ চুরি করে। ভাই সব ধরছে, আজ আজ নিশ্চিত, আজ আজ হাতে নাতে চোর ধরবো। আপনি আপনি আসেন, আপনি আজকে আসেন, আসেন ভাই আসেন।
কই ওইটা ভিতরে কিটা লোক লোক মনে হচ্ছে।
চুপ চুপ, এদিক যাবেন, এদিক দিয়ে যাবেন, আমার সাথে আসেন, আমার সাথে আসেন, আমার সাথে আসেন, আমার সাথে আসেন।
হ্যাঁ, ঘটনা কি? ক্ষেতের মধ্যে লোকজন মনে হচ্ছে।
কারণ ওইদিক দিয়ে গেলে পারে ও ভিতর দিয়ে বাড়া দৌড় মারবে। এই কষ্টের কুশির ভার, এই কষ্টের কুশি আজ আপনাদের এই জন্য আমি ডাইকে নিয়ে আসছি যে আমার কুশির চুরি হয়ে যায় কোথায়, আমার কুশির যায় কোনে ভাই।
কিটা কিটা দেখেন তো। হ্যাঁ, ও এই
এই এই কি রে,
কিটা?
কি রে,
এই এই মহিলা মানুষ ভাই, মহিলা মানুষ।
তুই কুশি চুরি করলু কে? মহিলা আসতে কি হয়েছে ভাই? চোর তো চল না, এ তো চোর। মহিলা আসতে কি হয়েছে?
এই আল্লাহ, এই
ভাই, আরে
ওই তুই কুশি
আরে দেখেন
আপনার ভুল হচ্ছে।
না ভুল হচ্ছে মানে এই প্রতিদিন প্রতিদিন আমি তোর এই আমি বারবার কইছি আমার কুশি যে চুরি করবি তাকে আমি থবো লাগবো। ওই
এই দে ভাই শোনেন,
কি থাক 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 থাক।
এই তুই কুশি
এই ভাই ভাই মহিলা মানুষ।
মহিলা আসতে কি চোর তো। এই এই মহিলা তুমি কুশি চুরি করো কিসের জন্য?
কি ব্যাপার? কি মানে কি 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 হয়েছে? কি হয়েছে?
হ্যাঁ
কুশি চুরি করতেছে কে?
তোমার কতবার এই এই পাড়ার ভিতর আমি এই কুশির ভুঁইটা দিয়ে সারি, আমার কত টাকা লস গেছে তুমি জানো?
একটু কুশিল দিতে কি আছে আমার
কুশির লিবাক তুমি আমার দিন শুনে চাও? এই মহিলা, হ্যাঁ তোমার স্বামী কিরা? হ্যাঁ তোমার স্বামী কিরা? হ্যাঁ কথা কও, তোমার সওয়াল কি?
আমার খাবার
কি তোমার সওয়াল চোর নাকি?
আরে না ওটা আমার খাবার কানতেছে তাই মনে হলাম যে একটু ভাঙছি।
কি তোমার সওয়াল কানতেছে তাই তুমি কুশির লিবা না? তোমার সওয়াল কানতেছে ই দাও গা, আপেল কুমলা কিনে দাও গা, তুমি কুশির দিবা।
এই ভাই, এই আপনি আপনার কথা করছেন মানে আপনি হচ্ছে ওই মহিলা ম্যাজিক মানেন মানে কি হচ্ছে আপনি?
এই কথা মহিলা মহিলা ওই যখন চুরি করতে যাও সব মহিলা পারতেছ না, না কথা কয় না, কয় দিলাম কথা কয় না, হ্যাঁ ধরি কিন্তু আমি এই সাথে বাঁধবো।
হ্যাঁ হুম কি আছে আপনার? আপনার বিরুদ্ধে আমি ধান কি করতেছি জানেন?
কি করবা তুমি? কি করবা?
আপনি
একজন মহিলা মানুষ হয় মানছে, তুমি খুশি চুরি করো।
ঠিক আছে, আপনি আমি আমি লোক ডেকে আনতেছি, আপনি হচ্ছে আমার ঠিক হবে।
এই তুমি তোমার জাতেই তো বলো, তোমার খানে বাঁধবো। এই পুলিশ, আমার মোবাইলটা কোথায় গেল?
কিসের জাতি দিবেন না আপনি? আপনি আমাকে আটকে রাখতে পারেন।
মোবাইলটা কোথায় গেল আমার?
আচ্ছা পুলিশ নিয়ে আসেন, আমিও করছি। হুম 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 মোবাইল তো বাজবেই না, যে মোবাইল বাই হয়েছেন আমি এখনই লোক নিয়ে আসতেছি জানেন।
ও এটা তো চার্জার, তো চার্জার। এই মহিলা কথা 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 না, তুমি খুশি চুরি করলে কিসের জন্য?
এই ভাই, আপনি
বাস দে। আচ্ছা তো এই গ্রামের মানুষটাই এরকম, হ্যাঁ এই গ্রামের মানুষই তো এরকম চুরি করবে, আবার মানুষ করতে গেলে গায়ে হাত দিবি না, এই জন্য তাই গ্রামের মানুষ, গ্রামের মানুষের সাথে কখনো ই করতে নাই।
কথা করছেন মানে জানা কথা করছেন মানে কি হয়েছে? হ্যাঁ গ্রামের মানুষ লাগাইছেন কে? ভই লাগাইছেন কে? গ্রামের মানুষ খাবি না একটু?
গেতে মানুষের জন্য লাগাইছে নাকি?
আমার ছাগল খাবি, আপনি খুশি, আপনি যেমন কে তাই করলেন না।
খুশি খাবে না, খুশি খাবে, একটা খুশি নিতে পারবে না, একটা খুশি নিতে পারবে না।
আমার ছাগল খাবি, এনে ভুই থাকলে আমার ছাগল খাবি, এনে ভুই থাকলে আমার ছাগল খাবি।
আমার খুশিরে ভূত তোদের মতো লোক ঢুকবি না, তেহা দি থুবি,
ঢুকবি 100 বার। আমার ইহা হ্যাঁ কিসের হেনে হেনে আপনি ভুই লাগাইতে পারবেন না, ভুই লাগাইতে পারবেন না, ভুই লাগাইতে পারবেন না, কয়ে দিলেন কিন্তু।
কোনো ভুল লাগাবিলা। এই মহিলা কথা কয় না, কয় দিলাম। হ্যাঁ, তোমার স্বামী কি বাগো শিক্ষা দিই নাই, তোমার শাসন করে না?
আমার স্বামীকে নিয়ে আসতেছে দেখি, দাঁড়ান দেখলে আসতেছে।
হ্যাঁ যাও,
আপনি আপনি আমার আপনি এত বড় আপনি কিসের লিবিলা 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 তার মানে লিবিলা মানে কি কি হবে?
এই কুশির টুক লিয়ে না, এই কুশির লিয়ে না, যাও। এই মহিলা কুশির লিয়ে না, কুশির লিয়ে না।
কিসের লিবিলা কি হবে?
তুমি আমার খেতে কুশির লিবা মানে? তুমি জানো এই কুশির টুকের পিছনে কত টাকা খরচ হয়?
কত টাকা খরচ?
হ্যাঁ হ্যাঁ, তুমি কুশির লিয়ে না, অভ্যাস হয়ে গেছে চুরি করতে করতে না?
এত এত ছোট লোক, ছোট লোক এমন নিয়ে চলেন নাকি?
হ্যাঁ, আমরা ছোট লোকই। হ্যাঁ হ্যাঁ, হুম,
ছোট লোক একটু ভুই লাহি এবারে মনে হচ্ছে যে। যান আপনি।
যাবে মানে আমার খেতে ঢুকপালা।
এসব লোক কোন টেনতে ভুই মুই লাহে
ও এসব লোক কোনদিন যায় ভুঁইয়ের কাছে বাড়ি করে?
ভুইয়ের কাছে বাড়ি গাড়িতে গেদা মানে এটা কান্দতে নাই তো দিচ্ছি
গেদা মানসিক দুধ দাও গা।
দুধ খায় বুঝছেন?
ও তা তো লাখ কষ সাবাল। এ কুশির লিয়ে না, খাও কুশির, এ কুশির লিয়ে না, কত দাও।
দিয়ে যাবো আমি, দেন আমি কুশল নিয়ে যাবো। ছাড়েন আপনি, ছাড়েন করছি কল, ছাড়েন করছি কল, ছাড়েন করছি কল।
না না না, কুশির আজকে দেবো না, আজকে আমি আজ নিত করে আজকে কোনো চোরের কাজ কুশির দেবো না।
না আপনি কিন্তু কুশল ছাড়েন ভাই, আমি ভালোভাবে করছি,
এই মহিলা, আমি কিন্তু এখন ভালোভাবে কয়ে দিচ্ছি, গায়ে হাত দিতে বাধ্য হবো।
আমি কিন্তু আপনি ভালোভাবে হাসি মুখি করছি, কিন্তু যদি কুশল না ছাড়েন তাহলে আপনি।
তুমি হাসো না, হাসো না। ওই ভাই আজকে দেখেন উনি
এই kamrul vai, kamrul vai, আসলে ঘটনা কি হয়েছে, কি জন্য চুরি করছে?
এই ভাই শোনেন, আমার সওয়াল ছোট মানুষ, 8 মাস বয়স, কুশল কুশল করতেছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
ওই যে আমার সালহনে আছে, হ্যাঁ আমার সালহনে আছে।
হ্যাঁ, কই? ওই হ্যাঁ হ্যাঁ
তাই আমি তো একটু কুশির পুঙাটাই দেন, আপনি দেখেন আমি বুঙাটা দেখাচ্ছি, দাঁড়ান।
হ্যাঁ হ্যাঁ
আমি তো ভালো তালি নেই, এ দেখেন এটা খায়, এটা তো ফালাই দিবিনি।
হ্যাঁ
এ দেখেন এই বুঙা কুশিল
ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এতটুকু ভাঙিছি, তাই আবার করতেছে।
এই মহিলা তুমি চুপ করে থাও।
না কয়ে তো নেওয়া যাবে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ভাই আপনি কোন, হ্যাঁ কত আপনি কোন এবারটা না খায় কোনো কুশি লিয়া যাবে, কুশির হোক অন্য না খাই লিয়া যাবে।
না কয়ে তো নেওয়া যাবে না এখন। না, এখন এই যে নিয়ে নিল, এখন এটা তো খেসারত দেওয়া লাগবে।
খেসারত মানে খেসারত না, আমার জিনিস ভাঙলি কি?
এই যে শোনেন ভাই, এই
আমার এইটুকের দাম 1 লাখ টাকা,
হ্যাঁ
ভাই আপনি শুনে রাখেন।
আমার এক কুশির দাম 1 লাখ টাকা, আমার এক কেন কুশি ভাঙছে 1 লাখ টাকা দিয়ে কুশির লিয়া লাগবে।
হয় আমি আপনাকে কইছি, আপনি শোনেননি কানে যে আমি একটু কুশল ভাই মনে আপনি বলেন
কি কি কোন দিন এরা আপনার সাথে আমার দেখাই নাই, কথা মিথ্যে কথা কয় না মহিলা মানুষ।
মিথ্যে কথা আমি করছি নি।
মহিলা মানুষ আসলেও ভাই খালি মিথ্যে কথা কয় জানেন তো কি?
এ দাঁড়ান থামেন। হ্যাঁ মহিলা মানুষ মিথ্যে কথা কয় না, আর খুব পুরুষ মানুষ খুব সত্যি কথা কয় না।
হ্যাঁ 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 জি।
তা তো আপনার মতন হ্যাঁ বলে একটা শাড়ি একটা ধরি আমরা জানি নি নাকি?
না এখন ভাই, এখন এসে এই যে কুসুর নিচে এটা তো ভাঙে ভাই, ভাই এটা তো ভেঙে ফেলছে।
তলের খবর জানি নাকি? একবার মোটা মহিলা, একবার চেহন মহিলা, একবার ইট, একটা কালা একটা ফর্সা ধরেন, বুঝছেন?
চাচি তুমি কুশিরটা নিয়ে যাও
কুশলটা নিয়ে যাবো, তারপরে আপনার হালা গোছা করতে আসতেছি। দাঁড়ান, আপনার নামে নারী নির্যাতন মামলা দিয়ে আসতেছি।
চাচি। না চাচি ওই কুশিরটা নিয়ে যাও, তোমার বাচ্চা কাচ্চা চাইলেও আমাকে একটু কইও। হ্যাঁ
কি হলো ভাই, ছেড়ে দিলেন কে?
ওই ভাই তলে হাত দিয়েছে,
তো কি ওই যে শুনলাম সে কোনো একটা মোটা একটা কি ঘটনা কি ভাই? আপনার সাথে থাকি আমি সব সময়, এইটা তো আমি জানি না।
ওই ওরা কুশির তাহলে মনে করেন ভাই ওই মানে ওই চিকন একটা মোটা একটা ওরা কুশি চুরি করতে আইছিল তো ওদেরকে ধরেছিলাম, ওটাই ও দেখেছিল।
পরে ধরে দেখি ফেলছিল। কি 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 করছিলেন ভাই যে আপনি একদম মানে আর ছাইড়ে দিলেন এই মহিলারে? হ্যাঁ কি করেছেন?
ও বুঝবেন না, ও বাচ্চা খাতে চাইছে তাই দিয়ে দিলাম।
ও বাচ্চা খাটি চাইছে না, আমি আপনার সাথে থাকি সব সময়, কিন্তু এটা তো কোনোদিন কর নাই, আমি তো জানিও না, আজকে তো এই শুনলাম।
কারণ আমি তো সেদিন আপনি ছিলেন না,
কোন সময় ঘটনা, কোন সময় এটা?
সন্ধ্যার দিক।
সন্ধ্যার দিকে মহিলা মানুষ নিয়ে কি করছিলেন ভাই?
না থাক থাক, ওই কুশির আলটা একটু দেখি।
এই ভাই আপনার সাথে আমি থাকি, কিন্তু এই ব্যাপারটা তো আপনি আমারে কিছু কর নাই।
না, কুশির দানাটা কিন্তু ভালো, এই জন্য লোকে তোলে।
কুশিরের দানা না অন্য দানা? দর্শক আপনারাই বিচার করবেন ঘটনা কি হইলো, আমি বুঝলাম না আসলে। এই যে এখন কিন্তু চলে যাচ্ছে। থাক দর্শক, ভিডিওটা আপনারা কমেন্ট করে জানাবেন যে ঘটনা কি ঘটছিল।